নমস্কার বন্ধুরা, জিএম সিম্পল লাইফে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন গরমে সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আজকে আমি কতগুলো অভ্যাস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে অভ্যাসগুলো মেনে চললে আমাদের জীবনের অনেক পরিবর্তন এসে যাবে। তো বেশি অভ্যাস নয়, মাত্র পাঁচটা অভ্যাস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো পাঁচটা অভ্যাসের মধ্যে প্রথম অভ্যাসটা বলি বন্ধুরা, রাত্রে ঘুমটা আমাদের অবশ্যই করে খুব ভালোভাবে ঘুমাতে হবে। আর বেশিক্ষণ ধরে বেশি টাইম নিয়ে যদি আমরা ঘুমোতে পারি, মোটামুটি ধরুন এগারোটার থেকে সকাল পাঁচটা পর্যন্ত কি ছটা পর্যন্ত, এই ঘুমটা অনেক সময় আমাদের আসে না। কেন আসে না? আমরা ফোন দেখি, ফোন ঘাঁটি, আর ফোনে হাত দিলেই তো বন্ধুরা সাথে সাথেই আমাদের কোন দিক দিয়ে যে ঘন্টার পর ঘন্টা কেটে যায় আমরা বুঝতেই পারি না। তাই ফোন বেশি ঘাঁটা আমাদের ঠিক হবে না, ফোনটা পাশে রেখে দিতে হবে। আর অবশ্যই করে ফোনটা সাইলেন্ট করার দরকার নেই। সাইলেন্ট করলে অনেক সময় এমার্জেন্সি ফোন আমাদের আসে, সেই ফোনগুলো রিসিভ করা হয় হবে না, অসুবিধা হয়ে যাবে। তো ঘুমটা আমাদের খুব জরুরি। তো ঘুমটা তো অতি সহজেই আসবে না বন্ধুরা, তো তার জন্য আমাদের কিন্তু পরিশ্রমের দরকার আছে। তো সেই কারণে সকালে যদি পারেন আপনারা হাঁটবেন, না হলে অবশ্যই করে বিকেলবেলায় কি সন্ধেবেলায় তিরিশ মিনিট অন্তত, ডাক্তাররাও বলছেন একটা মানুষের, একটা ব্যক্তির অন্তত সারাদিনে তিরিশ মিনিট এক্সারসাইজ করা দরকার। তো তিরিশ মিনিট যদি আপনারা হেঁটে নেন বা এক্সারসাইজ করে নেন, বাড়িতে বসেও করতে পারেন, রাস্তাতেও হাঁটতে পারেন, তো যেটা আপনাদের সুবিধা বলে মনে হবে সেটাই করবেন। তাহলে দেখবেন রাত্রে ঘুমটা কিন্তু খুব অনায়াসেই চলে আসবে। তো এটা গেল প্রথম পয়েন্ট। এবার দ্বিতীয় পয়েন্টে যাই বন্ধুরা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, চলুন আমি কাজ করতে করতে আপনাদের সাথে গল্প করে নিচ্ছি আর কিছু কথাও বলে নিচ্ছি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বন্ধুরা, পরের দিনে আমি যে কি কাজ করব সেই কাজের প্ল্যানটা আমাকে আগের দিনই করে নিতে হবে, রাত্রেই করে নিতে হবে। ধরুন বাজার করা বা কোনো কাজ থাকা বা কোনো ঘরেরই কাজের এই কাজটা করব, ক্লিনিংয়ের কাজ করব বা সেলাইয়ের কাজ আছে এটা সেরে নিতে হবে, বা কি কি রান্না করব, কোন জিনিসটা হয়তো ধরুন কোনো খাবার করব তার জন্য কিছু ভিজিয়ে রাখতে হবে, ডাল কলাই এইসব বিভিন্ন ধরনের। তো এইটা যদি আমরা করে থাকি বন্ধুরা, তাহলে দেখবেন সকালে উঠে বেশি সময় লাগবেও না, আর বেশি ভাবতেও হবে না যে আমরা কি করব কি না, মানে ভাবতে ভাবতেই আমাদের কিছুটা সময় পার হয়ে যাবে। সেই ভাবনাটা আমাদের আর ভাবতে হবে না, ঝটপট আমরা একটার পর একটা করে নিতে থাকবো। তো দেখুন আমরা টিফিনের জন্য আজকে লুচি করছিলাম। তো বাচ্চাদের নাম দিই যে বাচ্চারা কী খাবে তাদের জন্য তো সেটা হয়, কিন্তু আমরা বড়রাও তো খাই, বড়দের জন্যও তো লাগে।
এই গরমের সময় কী করছো বলো? আর স্নান করে এসে ফ্যানের তলায় দাঁড়াতে কার ভালো লাগে
তো যাই হোক, টিফিনের জোগাড় করছিলাম। আর স্নান করে এসে দেখুন এই ফ্যান চালিয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম।
সবারই ভালো লাগে এই গরমের সময়।
আর গল্প করতে করতে আপনাদের সাথে বলছিলাম যে কার ভালো লাগে এই স্নান করে বেরিয়ে এসে ফ্যানের তলে দাঁড়াতে।
তলায় দাঁড়ালে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, বেশ ভালো লাগে। চলো সকাল সকাল উঠে
তো যাই হোক, এর পরের পয়েন্টে চলে যাই, থার্ড পয়েন্টে।
যা যা করণীয় সব করে নিয়েছি,
রাত্রিকালীন পয়েন্টগুলোই মানে বিশেষ করে আলোচনাগুলোই আমি করছি।
টিফিন করেছি,
সময় মতো খেয়ে নেওয়া বন্ধুরা।
রান্নার কাজ করেছি,
সময় মতো খাওয়া বলতে আমরা দেখবেন অনেকে এক অনেক সময় এগারোটা বাজিয়ে দিই, কোনো দিন সাড়ে দশটা, কোনো দিন সাড়ে এগারোটা।
সব করে স্নান করলাম।
এটা কিন্তু করবেন না বন্ধুরা, ডাক্তাররাও বলেন যতটা সম্ভব তাড়াতাড়ি, মানে সাড়ে সাতটা আটটার মধ্যে যদি আপনি খেয়ে নিতে পারেন, তো অতটা তাড়াতাড়ি যদি নাও হয় মোটামুটি যতটা সম্ভব আপনারা তাড়াতাড়ি খাবার চেষ্টা করবেন।
স্নান করে এবারে একটু বসি, জল খাবো। এখন কটা বাজছে?
তো তাড়াতাড়ি খাওয়ার পরে আপনি যে শুয়ে পড়বেন সেটা নয়, খাওয়ার পরে মোটামুটি দু ঘন্টা আপনি বসে থাকবেন, অন্যান্য কাজ করবেন, ঘর গোছাবেন, যা কিছু আপনি করতে পারেন, বা নিজস্ব কোনো কাজ থাকলে এই যে লিস্ট করা বলুন, পরের দিনে কি বাজার করতে হবে, কি বৃত্তান্ত, এইসবগুলো আপনি করতে থাকলেন।
ভিডিও চলছে একজনের,
তো খাওয়াটা কিন্তু বন্ধুরা সময় মতো খেয়ে নিতে হবে, এটা মোটেই বেশি লেট করা যাবে না।
অলিদির ভিডিও চলছে, অলিদির। এবার যেন কতদিন চলবে জানি না,
আর করলে গ্যাস অম্বলের প্রবলেম হতে পারে, বদহজম হতে পারে, এগুলো তো হয় দেখবেন রাত্রিবেলায় অতিরিক্ত রাত্রে খেলে এই জিনিসটা হয়েই থাকে।
দেখি খাওয়াদাওয়ার বেলা তাহলে সামনে দেখি। হ্যাঁ, সেটাও তো থাকে।
আর বন্ধুরা শোয়ার কথা বলি এরপরে, চতুর্থ পয়েন্ট হচ্ছে শোয়া, সময় মতো শোয়া।
চলো সঙ্গে থেকো, আবার আসবো কিছুক্ষণ পরে।
তো অতিরিক্ত রাত করা চলবে না, ঠিক নয় আর কি। সময় মতো শুলে আবার দেখবেন যদি আপনি এদিকে তাড়াতাড়ি শুতে পারেন খাওয়া দাওয়া করে, তারপরে দেখবেন সকালবেলায় ওঠাটাও কিন্তু আপনি খুব তাড়াতাড়ি উঠতে পারবেন। আর যদি অনেক রাত করে শোন বন্ধুরা, তাহলে কিন্তু উঠতে পারবেন না। দেখুন বন্ধুরা, এবার আমি কাসন্দি বানিয়েছি, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পুরোটা করতে পারলাম না, অনেক কাজের মধ্যে থেকে ভিডিও করা হয় তো, তো পাই টু পাই করা হয়নি। তো এবারেই আমার ফার্স্ট কাসন্দি করা, একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন পরে টেস্ট করে বলবো যে কেমন হয়েছে, এখন বলা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, শোয়াটা কিন্তু সময় মতন শোবেন, তাহলে সকালবেলায় ওঠাও দেখবেন খুব সুন্দর টাইমে উঠতে পারছেন। না হলে লেট হবেই হবে, সব কাজেই লেট হয়ে যাবে, তখন একটা সমস্যার মধ্যে পড়বেন, অসুবিধা হবে। আর ফিফথ পয়েন্ট আপনাদের বলি, সারাদিন যে কাজকর্মগুলো করলেন শোবার আগে অবশ্যই করে, মানে যখন আপনি বিছানায় শুতে গেলেন তখন একটা ভালো মেজাজ নিয়ে, ভালো মন নিয়ে শুতে যাবেন অবশ্যই করে। সারাদিনে আপনার সাথে কি ঘটনা ঘটলো, ভালোটাও একবার ভাবুন, মন্দটাও একবার ভাবুন। আর আপনার যদি কোনো ঘাটতি থেকে থাকে, কোনো
কত শিশুটা এই কি হচ্ছে, কি খেলা এটা?
কমতি থাকে সেটাও আপনি মনে মনে ভেবে নিন যে এই কাজটা আমার করলে ভালো হতো, আগামী দিন এটা আমি করব আর এইভাবে করব।
কোন দেশি খেলা? হ্যাঁ, কেমন ছুঁড়েছে উপরে, জোর আছে বাবু, জোর আছে।
আর অবশ্যই করে যখন ঘুমাবেন বন্ধুরা, তখন আপনি ভালোটা ভেবেই ঘুমোবেন। কেননা মন খারাপ নিয়ে, মনে কষ্ট নিয়ে, মনের কষ্টের যে একটা সারাদিনে কোনো কষ্ট পেলেন, সেই কষ্টটা ভাবতে ভাবতে যদি আপনারা ঘুমাতে যান আপনারা, তাহলে আপনাদের আরও কষ্ট হবে। আর সেই কষ্ট মনের মধ্যে নিয়ে ঘুমটাও ভালো হবে না। তো সেই কারণে আপনি আপনার সারাদিনের যতটুকু ভালো ততটুকু ভালো ভাবতে ভাবতে আমি আপনি ঘুমোতে যান। আর যেটুকু আপনার ঘাটতি হয়েছে কোনো কাজে, কাউকে যদি আপনি ভুলবশত কষ্ট দিয়ে ফেলেছেন, কাউকে যদি আপনি ভুলবশত দুঃখ দিয়ে ফেলেছেন বা কোনো কাজটা আপনি করে উঠতে পারেননি, সেইটা ভাবুন যে আগামী দিন যেন আমার এই জিনিসটা না হয়, আমি এটা করব না, আমি পরের দিন সেটা মানে শুধরে নেব। তো এই হচ্ছে আজকের পাঁচটা পয়েন্ট বন্ধুরা, কেমন লাগলো? ছোট্ট একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে শেয়ার করে ফেললাম। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করতেও বন্ধুরা ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন আমার কাসন্দিটাও তৈরি করে ফেললাম। একদিন ইচ্ছে হচ্ছিল যে কাসন্দির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু সম্পূর্ণ ক্লিপটা তো তুলে নেওয়া নেই, সেই জন্য আর করতে পারলাম না। যাই হোক, পরে যদি আবার করি কখনো তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর কাসন্দিও কমপ্লিট হয়ে গেল। আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। টাটা সবাইকে।